হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আবার চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে baby Cerelac, homemade baby Cerelac. আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি কিভাবে আমার বেবির জন্য একটা হোমমেড স্যারেলাক্স তৈরি করি। এটার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না, একটু মাখানা, এটা যে কোনো স্টোরে অ্যাভেলেবেল থাকে, তোমরা যে কোনো স্টোর থেকেই এটা পেয়ে যাবে। একটু আমন্ড বাদাম, তার সাথে দিয়েছি আখরোট বাদাম আর কাজু বাদাম। আমন্ড বাদাম, আখরোট বাদাম এগুলো বেবিদের ওয়েট গেন অ্যান্ড ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভীষণ উপকারী। আমি সবকটা ড্রাই ফ্রুটকেই একটুখানি হালকা টু মিডিয়াম ফ্লেমে জাস্ট একটুখানি দশ পনেরো মিনিট নেড়ে চেড়ে নেবো। যখন সবকটাই দেখবো একটু ভালো মতন করে একটু ক্রাঞ্চি ভাব এসছে, ততক্ষণ একটুখানি নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছ হালকা আছে, হালকা হালকা করে আমি একটুখানি নেড়ে নিচ্ছি। ফ্লেমটা যদি গ্যাসের বাড়িয়ে দেওয়া হয় তাহলে ওগুলো একটু পুড়ে যাওয়ার চান্স থেকে যায়, তাই একদম গ্যাসের ফ্লেম হালকা রেখে এটা করবে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর হালকা করে একটুখানি দেখে নেবে যে ঠিকঠাকভাবে হয়েছে কিনা। যেমন দেখো আমি একটা মাখানা তুলে একটু চেক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটুখানি গরম থাকার <laughs> জন্য একটু সমস্যা হচ্ছে। তো এটা দেখো পুরো সুন্দর ক্রাঞ্চি হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। এই অবস্থা আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা মিক্সিং জারে সবকটা ড্রাই ফ্রুটকে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে মিক্সচারে মিক্সড করে নেব। তার আগে একটু ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হওয়ার পর মিক্সচারে গিয়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। দেখো এবার মিক্স করার পর এটা দেখতে কেমন হয়েছে। দেখো এটা খুব সুন্দর ঝুরঝুরে মতন একটা ভাব এসছে, যেটা তোমরা বেবিকে ন্যানের সাথেও খাওয়াতে পারো অথবা উষ্ণ গরম জল করে তার সাথেও গুলে খাওয়াতে পারো। এটা তোমরা অল্প দিনের জন্য বানাবে, বেশি পরিমাণ বানাবে না। দেখেইছো আমি অল্প কোয়ান্টিটিতে বানিয়েছি, অল্প দিন এটা স্টোর করে রাখবো। তোমার যার বেবির যতটা প্রয়োজন ততটা পরিমাণে দেবে। Tata, bye bye.